আজকে আমি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জোড়াসাঁকো ঠাকুর বাড়ি নিয়ে কিছু বলতে চাই। এই এলাকাটা ছিল একজন উত্তর ভারতের একজন ব্যবসায়ীর, তার নাম ছিল বৈষ্ণব চরণ শেঠ। এই এলাকায় একটা বড় ঝিল ছিল, সেই ঝিলের উপর তিনি দুটো সাঁকো নির্মাণ করেন, একটা ব্রাহ্মণদের জন্য, একটা অন্যান্য ধর্ম ও অন্য বর্ণের মানুষদের জন্য। এ থেকে এই এলাকাটার নাম হয় জোড়াসাঁকো। তবে আরেকটি কথাও প্রচলিত আছে, আরেকটি নামকরণ নিয়ে আরেকটি কথা প্রচলিত আছে, একটা গল্প। এই এলাকায় নাকি দুটো শঙ্কর মন্দির ছিল, জোড়া শঙ্কর মন্দির থেকে জোড়াসাঁকো শব্দটি এসেছে বলেও একটি মত রয়েছে। তবে প্রথম মতটি অধিকাংশ ইতিহাসবিদ গ্রহণ করেন। তো এই বৈষ্ণবচরণ শেঠের সঙ্গে রবীন্দ্রনাথের পূর্বপুরুষ নীলমণি ঠাকুরের একটা পরিচয় ছিল। পরিচয় ছিল গঙ্গা জলের ব্যবসা থেকে। বৈষ্ণবচরণ শেঠ গঙ্গা জলের ব্যবসা করত, নীলমণি ঠাকুরের লবণের ব্যবসা ছিল। তাছাড়া তিনিও এই বৈষ্ণবচরণ শেঠের সঙ্গে গঙ্গা জলের ব্যবসা শুরু করেন। তিনি বৈষ্ণবচরণ শেঠকে একটা পরামর্শ দিয়েছিলেন নীলমণি ঠাকুর, যে মাটির পাত্রে করে আপনি যে গঙ্গা জল বিক্রি করছেন তার চেয়ে যদি টিনের বক্সে করে বিক্রি করেন তবে আরো লাভ হবে, কারণ এই জলটা অনেক দূর দূরান্ত থেকে মানুষ নিয়ে যেতে পারবে। তো সেই আইডিয়াটা গ্রহণ করে এবং ব্যবসা অনেক প্রসার লাভ করে। পরবর্তীতে বৈষ্ণবচরণ শেঠ নীলমণি ঠাকুরকে এই জোড়াসাঁকো এলাকায় জমি দান করে পুণ্য লাভ করতে চান, কারণ ব্রাহ্মণকে দানের মাধ্যমে পুণ্য লাভ হয়। এই ধারণা, এই বিশ্বাস থেকে তিনি পঁয়ত্রিশ হাজার স্কোয়ার মিটার জায়গা তিনি দান করেন এই জোড়াসাঁকো এলাকায় নীলমণি ঠাকুরকে, বৈষ্ণবচরণ শেঠ। শুধু এলাকায় এই জায়গাটাই খালি দান করেন নাই, এই বাড়ি তৈরিতেও আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন তিনি নীলমণি ঠাকুরকে। তো নীলমণি ঠাকুরের সময়েই জোড়াসাঁকো ঠাকুর বাড়ির শুরু, গোড়াপত্তন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এই বাড়িটিকে আরো বর্ধিত করে এবং বাড়িটির দুটি অংশ আছে। প্রথম অংশটি নীলমণি ঠাকুরের সময়ে তৈরি হয়েছিল এবং ভেতরের যে অংশটি রয়েছে সেটি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সময় তৈরি হয়েছিল। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তো অনেক বড় ব্যবসায়ী ছিলেন, অনেক ব্যবসার সাথেই তার তিনি জড়িত ছিলেন বলে জানা যায়। তো সেটা অন্য বিষয়। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ তার তিন ছেলে ছিল, দেবেন্দ্রনাথ ঠাকুর, গিরীন্দ্রনাথ ঠাকুর, নগেন্দ্রনাথ ঠাকুর। তারা এবং তাদের পরিবার, ছেলেপুলে সবাই এখানেই এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই বড় হয়েছে। ফলে এটি ছিল একটা অনেক বড় একটি যৌথ পরিবারের বসবাস।
তো রবীন্দ্রনাথও এই দেবেন্দ্রনাথ ঠাকুরের চোদ্দতম সন্তান হিসেবে এই বাড়িতে তার শৈশব কেটেছে, যৌবনেরও বড় অংশ কেটেছে। তো এইখানেই রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের স্মৃতিগুলো জড়িয়ে আছে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার ছেলেবেলা প্রবন্ধটি পড়লে এগুলো এই বিষয়গুলো আমরা আরো জানতে পারবো। রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্যবসায়ী ছিলেন, বিষয়ী লোক ছিলেন, কিন্তু তিনি মূলত একজন ঋষি মানুষ। তিনি ব্রাহ্ম ধর্মের, ব্রাহ্ম সমাজের বিকাশের জন্য নানা কাজ করতেন। তিনি ঋষি ছিলেন, বিভিন্ন এলাকায় চলে যেতেন, পাহাড়ে যেতেন এবং বিভিন্ন সময় ধর্মের পাঠের জন্য বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতেন। এই ফলে তাদের আমলে ওই জৌলুসটা ছিল না। তার আমলে রবীন্দ্রনাথরা সাদাসিধে ভাবে জীবনযাপন করেছেন এবং তাদের জন্য যা বরাদ্দ থাকতো তা দিয়ে তারাকে সন্তুষ্ট থাকতে হতো। খাবারে, পোশাকে কোনো কিছুতেই তাদের নিজস্ব কোনো ইচ্ছা প্রকাশ করার সুযোগ ছিল না পরিবারে, কারণ ছিল এটা অনেক বড় একটি পরিবার। তো রবীন্দ্রনাথের যৌবন এখানে কাটে এবং তাদের এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কখনো কিন্তু পুজো হতো না, কারণ তারা ছিল ব্রাহ্ম সমাজের। ব্রাহ্ম সমাজের যারা মানুষ তারা কিন্তু বিশ্বাসী, তারা কিন্তু পুজো করে না। তবে এই বাড়িতে উৎসব বলতে ছিল, উৎসব বলতে ছিল বিভিন্ন নাটক হতো, যাত্রা হতো, গান হতো, গানের আসর হতো। এর মধ্য দিয়ে কিন্তু এই বাড়িতে আনন্দ উৎসবগুলো পালিত হতো। তো শিল্প সংস্কৃতির এই পরিবার পরিমণ্ডলের মধ্যে রবীন্দ্রনাথ বড় হয়েছেন। তো এখানে তাদের পরিবারের সবাই একসাথে থাকতো। এই বাড়ি থেকে সবাই আস্তে আস্তে বিচ্ছিন্ন হতে শুরু করে কখন? রবীন্দ্রনাথের প্রিয় বৌদি কাদম্বরী দেবীর মৃত্যুর পরেই, যখন তিনি আত্মহত্যা করেন এবং ছাদের উপরে একটি রুম ছিল তার, কাদম্বরী দেবী, সে রুমটি বন্ধ করে দেওয়া হয় চিরতরে দেবেন্দ্রনাথ ঠাকুরের নির্দেশে। তার চিঠিগুলো পুড়িয়ে ফেলা হয় এবং এরপর থেকে কিন্তু ওই পরিবারের সবাই কেমন যেন বন্ধনগুলো আস্তে আস্তে ভেঙে পড়ে এবং সবাই নিজেরা নিজেদের মতো করে বিভিন্ন জায়গায় বাড়ি করে বা বাড়ি ভাড়া নিয়ে এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি ছাড়তে শুরু করেন। পরবর্তীতে রবীন্দ্রনাথও বোলপুরের শান্তিনিকেতন স্থাপনের পর সেখানে বেশিটা সময় কাটিয়েছেন। অসুস্থ হয়ে মৃত্যুর আগেই তিনি এই বাড়িতে আবার ফিরে এসেছিলেন। তো এই বাড়িটি উনিশশো উনষাট সালে সরকার ভাবলেন এটিকে বিশ্ববিদ্যালয় করে দিলে কেমন হয়, এবং সেই ভাবনা থেকেই উনিশশো একষট্টি সালে এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িটিতে প্রতিষ্ঠিত হয় রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। দিনটি ছিল আটই মে এবং পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে এখানে জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। এই বাড়িকে ঘিরে রবীন্দ্রনাথের যে স্মৃতিগুলো রয়েছে, তার চিন্তার বিকাশের ঘটনাগুলো ঘটেছে এই বাড়িকে কেন্দ্র করে, আমরা তার রবীন্দ্রনাথের আমার ছেলেবেলা গ্রন্থটি পাঠ করলে জানতে পারব। ধন্যবাদ।